মাগুরা মহাসড়কের অবস্থিত একটি গুরুত্বপূর্ণ জনপথ ভায়নার মোড়। মাগুরা শহরের ব্যস্ততম একটি সড়ক ঢাকা খুলনা ঝিনাইদহ রোড। সেখানকার একটি গুরুত্বপূর্ণ মোড় ভায়নার মোড়, যেখান থেকে একদিকে ঢাকার রাস্তা, বিপরীত দিকে যশোরমুখী সড়ক, আর একদিকে ঝিনাইদহগামী সড়ক এবং তার উল্টো দিকে মাগুরা শহর। এই সড়ক দিয়ে প্রতিদিন পারাপার হয় লাখো মানুষ। মাগুরা শহরের ভায়নার মোড়ে স্থাপন হয়েছে বিজয় স্মৃতিস্তম্ভ। সাতই ডিসেম্বর মাগুরা মুক্ত দিবস, মহান মুক্তিযুদ্ধের শহীদ সাত বীর শ্রেষ্ঠ জাতীয় বিশেষ সাতটি দিবস উনিশশো সাতচল্লিশ থেকে সাতটি ধাপে উনিশশো একাত্তরে ষোলোই ডিসেম্বর স্বাধীনতার বিজয় অর্জনের তাৎপর্যে সাত স্তম্ভে এই স্মৃতিস্তম্ভ তৈরি হয়েছে। সাতচল্লিশ লাখ চল্লিশ হাজার টাকা ব্যয়ে মাগুরা জেলা পরিষদ এটি নির্মাণ করেছে। নকশা ও নির্মাণ কাজটি বাস্তবায়ন করেছে নির্মাণ ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট নামের একটি প্রতিষ্ঠান। এটি নির্মাণে সময় লেগেছে আট মাস। স্মৃতিস্তম্ভটি উদ্বোধন করেন শুক্রবার দশই ফেব্রুয়ারি মাগুরা সাবেক এক আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট সাইফুজ্জামান শিখর এটি উদ্বোধন করেন। পরবর্তীতে স্মৃতিস্তম্ভটি দেখতে পাচ্ছেন আপনারা, রঙে রঙিন করা হয়েছে এবং বিভিন্ন আলপনা দিয়ে লেখা হয়েছে, বাংলা অক্ষরে আরবি লেখা। তো এই স্মৃতিস্তম্ভের জন্য ভায়নার মোড়টা আরও আকর্ষণীয় হয়েছে, যেটা অনেকেই এই স্মৃতিস্তম্ভটা দেখার জন্য ভায়নার মোড়ে আসেন একবার এক ঝলক দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভায়নার মোড়টা দিয়ে চারপাশে একভাবে গাড়ি চলে যাচ্ছে, মানুষ চলাচল করছে। সেক্ষেত্রে এটা একটা যানজটপূর্ণ সড়ক বলতে পারেন। এখানে প্রায়ই দুর্ঘটনার শিকার হন। রাস্তা পারাপার হতে যে খুব সাবধানে রাস্তা পারাপার হতে হয়, যেহেতু এটা চারপাশে দিয়ে ঢাকা, যশোর, মাগুরা অভিমুখী একটা হচ্ছে মোড়। এখানে দিয়ে বিপরীত মুখে ঢাকা, ঝিনাইদহ, ও মাগুরা, যশোর চারদিক থেকে যেহেতু গাড়ি আসা যাওয়া করে, এটা একটা ঝুঁকিপূর্ণ মোড়। এখানে সবসময় ট্রাফিক পুলিশে দেখতে পাওয়া যায়। আজকে দেখতে পাচ্ছেন ট্রাফিক পুলিশে টহল দিচ্ছে এবং রাস্তা পারাপার খুব সাবধানতা অবলম্বন করতে হয়। তো আমার ইচ্ছা ছিল ভায়নার মোড় সম্পর্কে আপনাদের একটা ভিডিও শেয়ার করবো। এটা মাগুরার প্রাণকেন্দ্র বলতে পারেন যে ভায়নার মোড়টা আসলে বললে যে কোনো মানুষ চিনে যায় যে মাগুরা শহরের ভায়নার মোড়টা কোথায়। অন্যান্য জায়গাটা আসলে মানুষ অনেকেই অত চিনে না, কিন্তু ভায়নার মোড় একবার বললে সকলেই চিনে যায়, যেহেতু এই মোড় দিয়ে সব শহরের দিকে যেতে হয়, ঢাকা, যশোর, অন্যান্য দিকে ঝিনাইদহ, মাগুরা। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।